একটা অসাধারণ শাড়ি দেখেছি, যেই শাড়িটা অলরেডি দিদি বুক করে নিয়েছে। ভীষণ সুন্দর স্বর্ণচুরি, তাই তো?
হ্যাঁ,
এটা অরিজিনাল
এটা যাচ্ছে হচ্ছে টেম্পলটা, এই জিনিসটা যাবে হচ্ছে কাজটা কুচিতে।
কুচিতে।
হ্যাঁ,
বাহ, কি দাম এটার?
এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। এটা বিপি, তাই তো?
হ্যাঁ, এটা বিপি, প্লেন বিপি।
প্লেন বিপি। তো এখন পুরো যেহেতু বডিতে কাজ, তাই এটা হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো।
আর
এটা হচ্ছে কাতান বেনারসি, তাই তো?
এটা কাতান বেনারসি একদম। এই যাচ্ছে হচ্ছে এটা আঁচল পোর্শনটা।
ভীষণ সুন্দর। এগুলো পরে মানুষজন বিয়েও করে নিতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা বেনারসি, এটা কাতান বেনারসি।
এটা বেনারসি।
এই যাচ্ছে বিপিটা, বিপিটা অসম্ভব ভালো।
ওকে, ওয়াও, খুব সুন্দর।
এই যাচ্ছে বিপির হাতেও কিন্তু এই কাজটা করবে।
হ্যাঁ, সেম কাজ।
হ্যাঁ, এই এই
এগুলোর প্রচুর কালার রয়েছে। আর কি দামটা বলো একটু।
এটা আছে ন হাজার পাঁচশো।
ওকে, এগুলো সিল্ক কি বলে তো?
এটা ন হাজার পাঁচশো। এটা এটা হ্যাঁ কাতান, একদম পিওর, একদম সিক্স, হ্যাঁ সিল্ক মার্ক আছে।
অরিজিনাল সিল্ক মার্ক আছে যেমন। ওকে ওকে।
এই যাচ্ছে হচ্ছে আরেকটা, এটা টিস্যু, টিস্যু অর্গানজা যেটা বলে না, এই যাচ্ছে টিস্যু অর্গানজা, ঠিক আছে।
হুম, ভীষণ সুন্দর দেখতে গো। এটা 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 আচ্ছা, এটা ব্লাউজ পিস।
এটাও মোটামুটি ওই, এটা বিপি, এটা ব্লাউজ পিসটা।
আর আঁচলটা,
এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসের এটা, এই
হ্যাঁ ভীষণ সুন্দর এটা।
আর এই থাকছে হচ্ছে
ওয়াও, সেম গাদোয়াল তুমি পরে আছো আর এটা দেখাচ্ছ, তাই তো?
এটা প্রায়, হ্যাঁ এটা, হ্যাঁ কালারটা দেখাচ্ছি। এটা তোমার মোটামুটি সাত হাজার টাকা আসবে। এটাতেও কিন্তু সিল্ক মার্ক দেওয়াই আছে, ঠিক আছে।
ওকে, ভীষণ সুন্দর।
এই হ্যাঁ, এটা আঁচল, এই যাচ্ছে কিন্তু ভেতরে।
এটা ব্লাউজ পিস ছিল আর এটা আঁচল। ও, ভেতরে অন্য কালার।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা সাত হাজার।
ওকে, বাহ,
গাদোয়াল তো আপ টু পঁচিশ হাজার পর্যন্ত আছে।
এটা এটা কি সুন্দর কটন টাইপের ফিল আছে কিন্তু, কটন বেস, সিল্ক বেস।
হ্যাঁ, এটা কটন বেস, আর আঁচলটা থাকছে কিন্তু তোমার সিল্ক বেসে। হ্যাঁ, আঁচল আর ব্লাউজ পিসটা থাকবে সিল্ক বেসে, যেটা আমি পরে আছি একদম এক্স্যাক্ট শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মানে কাতানের ওপর অ্যাসিড করা হয়েছে, পিওর সিল্ক, মানে সিল্কের।
ও পিওর সিল্ক।
হ্যাঁ, এখন তো সিল্ক বলতে কাতানটাই বেশি।
আচ্ছা, কি ভালো দেখতে এটা।
এটা কাতানের ওপর অ্যাসিড করা।
কত দাম এটা?
এটা আছে হচ্ছে তোমার চার হাজার নশো পঞ্চাশ।
ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর।
এই থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা।
ওয়াও, এটার একটা কালার রয়েছে এটা, আর এটা আরেকটা ধরন। আচ্ছা, এটা পাড় রয়েছে।
এইটার পাড় রয়েছে কাতানের ওপর পাড়। এই
বাহ, ভীষণ সুন্দর।
এই যাচ্ছে হচ্ছে এটা যেটা তসরে করা হয়েছিল না, সেম জিনিসটাই কাতানে করা হয়েছে।
হ্যাঁ,
এই যাচ্ছে হচ্ছে শাড়িটা।
বাহ, তুমি সব শাড়িগুলো পছন্দ করে, নিজে পছন্দ করে আনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর। একটা অন্যরকম কালার, হোয়াইট অ্যান্ড ব্লু এর টাচ, দারুণ দেখতে, দারুণ।
একদম অন্যরকম, একদম অন্যরকম।
ভেতরটা,
এই যাচ্ছে একদম।
এটা ভেতরটা, ওয়াও।
এটা না ঠিক ওই সমুদ্রের যে কালারটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সমুদ্র আর আকাশ মেলবন্ধন।
হ্যাঁ হ্যাঁ, আকাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত দাম এটা?
এগুলো মোটামুটি ওই পাঁচ হাজার ছশোর মতন চলে আসে।
ওকে,
এরা এমনি নিয়ে যাবে।
বাহ,
ছাব্বিশ জানুয়ারির শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, পুরো একদম স্বাধীনতা দিবসের শাড়ি, ভীষণ
হ্যাঁ
আমি ওই জন্য দিয়ে
সুন্দর,
সাদা
দেখালাম।
খুব ভালো।
সাদা রঙের গোলাপ লাগিয়ে ব্যাস।
এটা কি শাড়ি? এটা তেলেঙ্গানা।
এটা তেলেঙ্গানা আছে, এটা একটা কটনেরও হয় কিন্তু, হ্যাঁ এটা সিল্কে দেখালাম।
ওকে,
এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট আছে, হ্যাঁ হাতে করা কিন্তু মধুবনীটা।
এটা হচ্ছে মধুবনী, মানে এগুলো ছাপা প্রিন্ট করা।
তার মধ্যে কিনেছি বেশ
এটা প্রিন্ট, এটা খাগের যেটা করে যেটা, ঠিক আছে, হাতে আঁকা, হ্যাঁ এটা হাতে আঁকা, ঠিক আছে একদম।
আ ও হাতে আঁকা, আঁকা, ওকে ওকে, বাহ, প্রপার মধুবনী তাই তো? কত দাম এটা?
এটা পাঁচ হাজার পাঁচশো, মানে সরি পাঁচ হাজার দুশো পঞ্চাশ।
বাহ, খুব বাহ, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে গেল, তিনশো টাকা ডিসকাউন্ট।
আর
আর এটা কি?
আচ্ছা এইটা একটা দেখাই, এটা অর্গানিক ঘিচা আছে, ঠিক আছে, পিওর অর্গানিক ঘিচা।
অর্গ্যানিক ঘিচা। আর ওটা ফেক ঘিচা।
ওটা ঘিচা না, ওটা খাড্ডি, ওটা খাড্ডি, সেমি খাড্ডি, পিওর নয়।
ও আচ্ছা, খাড্ডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যাচ্ছে হচ্ছে কিন্তু
বাহ, খুব ভালো।
জায়গা নেই আগে
এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা পাঁচ হাজার পাঁচশো।
কত? ওকে, প্রচুর কালার অপশন।
আচ্ছা এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে কটনের। এটা বারোশো পঞ্চাশে। অনেকে বলে না যে আমাদের একটু কটন বেস চাই, যারা স্কুল টিচার আছে তাদের মেনলি বেশি দরকার হয়, কারণ গরমকালে তারা স্কুলে পড়ে যাওয়ার জন্য ভীষণ, হ্যাঁ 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 ভীষণ আরামের এটা।
হুম, খুব ভালো এটা, বাড়িতে পরার জন্য দারুণ আরামের।
এই যাচ্ছে হচ্ছে কিন্তু, হ্যাঁ এটার প্রচুর কালার আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে।
এটার একটা কালার ওটা, তাই তো? বাহ, অসাধারণ একটা শাড়ি খুলে ফেলেছে। আচ্ছা, এই শাড়িটারই এগুলো কালার। হ্যাঁ, অসাধারণ একটা শাড়ি, হাতে বানানো, তাই তো?
এটা হচ্ছে হাতে বানানো একদম, এই যে ব্যাক পোর্শনটা দেখে নাও, এই যাচ্ছে হাতে বানানো।
হ্যাঁ, বুঝে গেছি আমি। কি দাম এটা?
এগুলো মোটামুটি ওই সাড়ে চারের কাছাকাছি চলে আসে।
ভীষণ সুন্দর।
এই যাচ্ছে হচ্ছে
এটা আঁচল
এটার আরেকটা কালার আছে,
পিঙ্কের ওপরে।
হ্যাঁ এটাও খুব সুন্দর,
বাহ,
এটার আঁচলটা ভীষণ সুন্দর, হ্যাঁ ডিজাইনটা।
এটার কাপড়টা একটু অন্য, ও এটা আবার অন্য ডিজাইনের। হ্যাঁ,
এগুলো মোটামুটি ওই সাড়ে চারে চলে আসে।
বাহ, খুব ভালো দেখতে এটা। এটা বেশি ভালো দেখতে, ওটা ওটাও ভালো,
হ্যাঁ
এটা সব বয়সীরা পরতে পারে।
এটা সব বয়সেরা, কিন্তু এটা খুব সুন্দর দেখতে,
বড়
গরদ গরদটাকে ডাই করানো হয়েছে, হ্যাঁ কালার করানো হয়েছে।
ডাই করা। ওকে, কত দাম?
এটা দশ হাজার পাঁচশো।
ওয়াও, ভীষণ সুন্দর,
এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, এগুলো কিন্তু পিওর একদম সিল্ক মার্ক দেওয়া, ঠিক আছে।
ভীষণ সুন্দর। এই শাড়িগুলো দেখাও।
এইটা একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে মহীশূর আছে, এটা টু জিরো ফাইভ জিরো, হ্যাঁ টু জিরো ফাইভ জিরো, এগুলো মহীশূর আছে, হ্যাঁ সেমি মহীশূর।
হুম,
এই যাচ্ছে হচ্ছে ব্লক প্রিন্টে, যেটা বাগরু প্রিন্ট অনেকে বলে, ঠিক আছে, এটা ব্লক প্রিন্টই অ্যাকচুয়ালি মডেল।
ওকে, দু হাজার পঞ্চাশের সেমি মডেল এইটা আর এইটা।
হ্যাঁ এটা দু হাজার, এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ।
আচ্ছা, এটা তিন হাজার পঞ্চাশ, এটা দু হাজার পঞ্চাশ।
হ্যাঁ এটা পিওর, পিওরের থেকে একটু কম, পিওর চার হাজার পঞ্চাশ আমার কাছে, আর তার থেকে একটু কম।
ওকে ওকে,
কোয়ালিটি ধরে কেউ বুঝতে পারবে না, একদম পিওর মনে হবে।
বুঝতে পারলাম। না না, খুব ভালো।
তিন হাজার পঞ্চাশ। উইভ আছে, আমি জানি না তুমি বুঝতে পারছো, সিল্ক, হ্যাঁ এক্স্যাক্টলি।
মধ্যপ্রদেশ সিল্ক,
এই যাচ্ছে হচ্ছে শাড়িটা,
বাহ, বেশ ভালো দেখতে। এটা কত?
এটা তোমার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। এই থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা।
ওকে, ব্লাউজ পিস।
এইখানে হচ্ছে দিদি অনেক কিছু দিয়েছে, দেখি দেখি।
এখনো
এটা হচ্ছে কুটনির জন্য, কুটনি নেই তাও পেয়ে গেছে। এটা হচ্ছে মায়ের জন্য, ওকে। আর আমার জন্য কাকু এনে দিয়েছে হচ্ছে এই যে চকলেট। Thank you.
আমি খুব খুশি, এটা তুলতে হবে।
হ্যাঁ,
আমি খুব খুশি যে দাদাকে কেউ না কেউ কাকু বললো, মানে সায়ক বললো, আমি ভীষণ খুশি এর জন্য। প্রথম
প্রথম। আর এক মনে থাকবে তোমার এটা। আর এখানে প্রচুর মানুষ এসেছে যারা এখানে নিয়মিত আসে। কেমন লাগে গো এখানকার শাড়ি কালেকশন?
দারুণ দারুণ অপূর্ব
দারুণ,
এই যে বুড়ির বয়স কত?
অপূর্ব কালেকশন। সেভেন্টি।
সেভেন্টি। দেখেছো? আবার মোবাইলও টিপতে পারো, তাই তো?
তাই তো, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি পারি।
সিরিয়াসলি পারো? দেখো মা, দেখে একটু শেখো।
হুম।